গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই welcome, অনেক অনেক ভালোবাসা। এখন আজকে দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা চারিদিকেই হচ্ছে। তো আজকে আমাদের মাসি হঠাৎ করে আসেনি বৃষ্টির জন্য না, ওর শরীরটা খারাপ। তো এতক্ষণে মানে নটা বেজে গেছে তখন ফোন করছে। তো আগে থেকে ফোন করলে সব কাজ সকাল সকাল সেরে রাখে। আর আমার স্নানও হয়ে গেছে, তো আমি এখন একটা অন্য নাইটি পরে এখন এই যে বাসনগুলো ধুচ্ছি, কারণ সবারই স্নান করা হয়ে গেছে। আর স্নান টান করে বাসি বাসন ধুতে ভালো লাগে না, সেই জন্য অন্য নাইটি পরে এখন বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি, তারপরে রান্না বান্না করব। তো হঠাৎ করে মানে বলছে, তাই অনেকটাই লেট হয়ে গেল। সকাল সকাল বললে হয়তো কাজগুলো তাড়াহুড়ো করে করে রাখি আর সুবিধাও হয়, এমনিতে অনেক অসুবিধা লাগে আর সত্যি খুব খারাপ লাগে যদি হঠাৎ করে বলে। তো কী আর করবো, কিছু করার নেই। তো এখন এই যে দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর ঘরগুলো আমি সকালে একবার ঝাড় দিয়ে দিয়েছি, তারপরে এখন পরে বাসন ধুয়ে মুছে নেব। তো তারপরে দেখো আরেকবার আমি এখন স্নান করলাম, তারপরে স্নান করে এখন এই যে বাইরে এসেছি কাপড়গুলো মেলতে। আর আজকে ওয়েদারটা দেখো, বৃষ্টি মানে পড়ছে কিন্তু হালকা হালকা পড়ছে, বেশি পড়েনি। তো ঘরে যেহেতু মানে কাপড়গুলো শুকাতে জায়গা নেই, সেই জন্য বাইরে দিয়ে দিচ্ছি, জলটা একটু ঝরে নেবে তারপরে ঘরে করে দেবো। তো এখনকার দিনে বৃষ্টি হচ্ছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আমাদের তো ভালোই লাগছে, কদিন খুবই গরম পড়ে গেছিলো দু তিন দিন, আর এখন বৃষ্টি হচ্ছে তো ওয়েদারটা একদম ঠান্ডা করে দিল। তো চলো আজকে কি কি রান্না বান্না করি তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো। তো তো চলো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি ঘরে চলে এসেছি, আর ঘরে এসে ডাল বসিয়ে দিয়েছি। ডাল রান্না আমাকে তো প্রত্যেক দিনই ডাল করতে হয়, তোমাদেরকে তো আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি। তারপরে এখন বাজার থেকে বাবা কী কী সবজি এনেছে দেখছি। তো এই যে দেখো ঝিঙে, পটল, পেঁপে, তারপরে এই যে গ্রেপস এগুলো এনেছে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে নিরামিষ রান্না করব, মানে সব কিছুই নিরামিষই হবে। তো টমেটো, শুধু টমেটো দিয়ে পোস্ত করছি, মানে অন্য আলু কিছু দিইনি। টমেটো পোস্ত খেতে সবারই খুব পছন্দ লাগে, আর এটা খেতে ভালো লাগে সবারই, তো তাই টমেটো পোস্ত করছি। আর কি কি রান্না করব চল তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। তো টমেটোগুলো প্রথমে ভেজে নিয়েছি আর একটু নুন দিয়েছি পরিমাণ মতো। তারপরে এই যে পোস্তটা দিয়ে এখন নামিয়ে নেব, তাহলে টমেটো পোস্ত রেডি। আর এভাবে আমি রান্না করি। আর এখানে দেখো আমার মেয়ে আর পাশের বাড়ির একটা মেয়ে, দুজনে এখন খেলা করছে। মেয়ের যেহেতু স্কুল নেই সেহেতু সারাদিন কি বদমাশিটাই না করছে ঘরে বসে বসে। তো যা করছে এখন ওরা দুজনে খেলা করছে। আর আমি এখন চলে এসেছি আর একটা রান্না করতে। এটা হচ্ছে পটল আলু সোয়াবিনের রান্না করব। তো পটলগুলো প্রথমে ভেজে নিচ্ছি, আর এই যে সোয়াবিনগুলো সিদ্ধ করে রেখেছি। সোয়াবিন।
দুপুরে আমাদের ভাত খাওয়া দাওয়া কমপ্লিট, মাসি আসেনি, তোমাদেরকে সকালে দেখালাম। এখন আবার এতগুলো বাসন আমি আর জ্যোৎস্না দুজনে মিলে ধুলাম। মানে প্রচুর বাসন হয় আমাদের, যার মানে কম লোকজন আছে তার মধ্যে প্রচুর বাসন হয়, কোথা থেকে এত বাসন হয় জানি না। তো পুরো বাসন ধুয়ে হাঁপিয়ে গেলাম, দুটো কড়াই হাঁড়ি অনেক কিছু।
পুজিতে পুজি
প্রত্যেকদিন কাজ করা থাকলে না একটা অভ্যাস থাকে, আর কাজ যেহেতু করা থাকে না তো বহুত অসুবিধা হয়। তো এখন এই যে গ্রেপস খাচ্ছি, তো একটু আজকে ওয়েদারটা মেঘমেঘ করেছে, একবার করে বৃষ্টি হচ্ছে, একবার করে রোদ দিচ্ছে, একবার করে মেঘ করছে, হচ্ছে।
পুজি।
বাই। এখন হচ্ছে বিকেলবেলা, তো এখন দেখো বিকেলবেলাতে আমি চা বানাচ্ছি। আর বিকেল হলেই সবাই চা খেতে চায়, তো ওই জন্য বিকেল বিকেল চা বানাতে হয় আমাকে। ঘুম থেকে উঠেই প্রথমে চা বানাই, তারপরে ঘর তোর ঝাড় দিই, তারপরে অন্য কিছু কাজকর্ম। তো আমি চাটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে সন্ধ্যা দিচ্ছে তো আমাদের ঠাকুর।
বইনে বেসু না,
কিতনা কিউট,
বইনি বেসু না।
এদিকে তাকাও, এদিকে ঘুরো। গুড ইভিনিং, এখন সন্ধেবেলা।
का नाम थलजल प्राणी का नाम।
তো আমি সারাদিন আজকে এইভাবে ব্লগটা করেছি, একটাও কথা বলা হয়নি তোমাদের সাথে, মানে সারাদিন প্রচুর ব্যস্ত, কি বলবো। তো এখন তোমাদের চারিদিকে হয়তো বৃষ্টিটা হচ্ছে, আমাদের এদিকেও হচ্ছে, এখনও বৃষ্টি পড়ছে হালকা হালকা, বেশি হয়নি। তো এখন এই বৃষ্টির ওয়েদারে আমার মেয়ে এখন খাবে এগ রোল। তো এখন এগ রোল বানাবে, আর ও বলছে আমি এগ রোল খাবো, আর ওর বাবা বলছে আমি বাড়িতে বানিয়ে খাওয়াবো। তো এখন ওর বাবা গিয়েছে বাজার, ময়দা নেই বাড়িতে, ময়দা আনতে গেছে। তখন এগ রোল হবে। আর ওকে এখন দেখো আমি পড়তে বসিয়েছি, কারণ এক্সাম হয়ে গেছে, রেজাল্টও বেরিয়ে গেছে।
কিন্তু মানে এখনও বই কেনা হয়নি, নতুন ক্লাসে অ্যাডমিশন হয়নি যেহেতু, তো সেই জন্য কি পড়বে কি নেই, তো ওকে এখন ও পুরোনোগুলোই রিভিশন করাচ্ছি যেন ভুলে না যায়, কারণ সেম সেমে কিছু কিছু থাকবে। তারপরে টেবিলগুলো শেখাচ্ছি তো যাতে ভুলে না যায়, লেখাগুলো ভুলে না যায়, ছোটো বাচ্চা তো সেই জন্য। তো এখন ওকে দিয়েছি কাজ, পড়ছে, আর আমি এখন বসে আছি, আমার অনেক কাজ রয়েছে, কাজ করব। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো। তো এই যে দেখো, এই ব্লাউজটা আমি সেলাই করেছি, কেমন হয়েছে বলবে, ঠিক আছে? আমি ব্লাউজ সেলাই অনেকটাই অনেকগুলোই করেছি, কিন্তু এটা এখন করছি, এখনও কাজ হয়নি, এখানে কাজ আছে, কাজ মানে এখানে বর্ডার বসাবো, এটা এখন করব। আর এদিকে মেয়েকে পড়তে বসেছি। আর যে পিঠের কাজটা চলো দেখো, এই যে হচ্ছে পিঠের কাজ, তা কেমন হয়েছে তোমরা বলবে। আর এখানে বর্ডারটা বসালে আরও লুকটা ভালো আসবে। আর এখানে দেবো এখন মানে কি বলে এটাকে, ফিতে না কি বলে, এখানে বসাবো, তাহলে লটকন দেওয়া হবে, তাহলে আরও ভালো লাগবে ব্লাউজটা। এই যে পা ফাতা বানিয়েছি, তো এটার এখন কাজ রয়েছে, এটা এখন করব। তো এটা এখন করব, তারপরে রুটি করব, সবজি করব। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। আর তোমরা প্লিজ একটু ভিডিওগুলো দেখো, একটু সাপোর্ট করো। সারাদিন ধরে ভিডিওটি করে তারপরে আপলোড করছি, এডিট করছি, তো তোমরা একটু সাপোর্ট না করলে কি করে হবে বল? চলো পরে দেখা হচ্ছে, বাই।
আর আজকে রাত্রে রান্না করছে আলু ভাজা, আর দিনে সবজি ছিল, তো আলু ভাজা এখন ভেজে নিচ্ছে। আর রুটি এখনও বাকি আছে, রুটি এখনও হয়নি। সবাই বললো আলু ভাজা খাবো রাত্রে, ওই জন্য আলু ভাজা করছি। আর রুটি এখানে দেখো, রুটি তারপরে আলু ভাজা করে তারপরে এখন রুটি করে নিয়েছি। আর এখানে বাবা বাজার থেকে মিষ্টি এনেছিল, লাড্ডু এনেছিল, তো এগুলো এখন আজকে আমাদের রাত্রে খাওয়া দাওয়া হবে। আর ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ভ্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো সবাইকে জানাই good night, tata, sweet dream.